আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় দেখি অমুক রাশিয়া যাচ্ছে, তমুক ইউরোপ যাচ্ছে, মনে হয় জীবন বুঝি ওদিকেই সুন্দর। আমাদের প্রজন্ম অনেকেই ভাবছে বিদেশ বুঝি স্বপ্নের ঠিকানা, কিন্তু একবার কি ভেবে দেখেছি আমরা ঠিক কী খুঁজতে যাচ্ছি? টাকা, সম্মান নাকি স্বাধীনতা, নাকি ভালো একটা কেরিয়ার গড়ার লক্ষ্যে আমরা বিদেশ যাচ্ছি? বন্ধুরা, বিদেশ যাওয়া খারাপ না, কিন্তু প্রস্তুতি ছাড়া, উদ্দেশ্য ছাড়া ওটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি এমন অনেককে চিনি যারা দেশের মাটি ছেড়ে বিদেশে গিয়েছে শুধুমাত্র অন্যের দেখাদেখি। যদি ভাষা না জানো, শিখো। যদি কোনো স্কিল না থাকে তাহলে গড়ো। যদি শুধু টাকার কথা ভাবো তাহলে ভাবনাটা পাল্টাও। দেশ ছেড়ে যাওয়ার আগে নিজের ভিতরটা গড়ে তোলো, কারণ শুধু দেশ বদলালেই জীবন বদলায় না, জীবন বদলায় যখন তুমি নিজেকে বদলাতে পারো। এখন তুমি নিশ্চয়ই ভাবছো এখন কি করবে। চিন্তা নয়, মনোবল বাড়াও। আমাদের ট্রেনিং সেন্টারে রয়েছে বিদেশ ফেরত দক্ষ ট্রেনার দ্বারা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা।